আসসালামু আলাইকুম viewers, welcome back my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের উত্তরবঙ্গের ভাপা পিঠার রেসিপি। এ আমাদের বাসা থেকে কিছু দূরেই ভাপা পিঠা বিক্রি করে, আমি সেখানে ভাপা পিঠা নিতে যাচ্ছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশেষে আমরা ভাপা পিঠার এখানে এসে গিয়েছি। এখন আমি ভাপা পিঠা বলেছি, আমার দেন এখন উনি ভাপা পিঠা উঠাই দিয়েছে, এটা হলেই আমাকে দিয়ে দেবে। আমি ততক্ষণ একটু ভিডিও নিলাম। দেখুন কীভাবে ভাপা পিঠা আমাদের উত্তরবঙ্গে মাটির চুলায় রাস্তার ধারে গ্রাম অঞ্চলে আমাদের এখানে এমনভাবে ভাপা পিঠা তৈরি করে। দেখে জানাবেন ভাপা পিঠার কেমন হয়েছে। আপনাদের ওইখানেও কি আমাদের মতো এইভাবে ভাপা পিঠা বিক্রি